বেরো তো বান্দির বাচ্চা, বেরো বেরো তুই, তুই বেরো।
আরে আরে ভাই, আরে না আমি যাবো না, আমি ওই জামা নিমু, ওই যে ওটা।
কি রে সমস্যা কি তোর?
এমন করেন কি, জামা নিমু না?
এই ফকিন্নির বাচ্চা, তোর এই জামা নেওয়ার সামর্থ্য আছে? এখানে বড় বড় লোকেরা আসে, তোর মতো ফকিন্নিকে এখানে কে ঢুকতে দিছে? এই দারোয়ান, আপনি সারাদিন কি করেন? হ্যাঁ, এই ফকিন্নিকে এখানে ঢুকতে দিছেন কেন?
দেখছস বান্দির পুত তোর তোর জন্য আমার কথা শুনতে হইতেছে।
পুলিশে ফোন দেন।
কে পুলিশে ফোন দিবেন কি? আমি কি চুরি করছি না ডাকাতি করছি আপনাকে দোকানে? আমি তো টাকা দিয়েই ওই জামা নিতে চাইতেছি, এমন কেন?
ছোট লোকের বাচ্চা, অনেকক্ষণ ধরে না তোর বক বক শুনতেছি। হ্যাঁ বুঝছি, সোজা আঙুলে ঘি উঠবে না। এই দারোয়ান, এই ফোন রাখেন। আগে কি ইচ্ছা মতো কতক্ষণ
কি ব্যাপার এত চিল্লাচিল্লি কিসের? কি করতেছ?
আপনার বাপ দাদার কি এমপি মন্ত্রী কেউ আছে নাকি? আপনার ফ্যামিলিতে কি জজ ব্যারিস্টার কেউ আছে?
আপনি এগুলো কেন বলতেছেন?
আমি কেন বলছি এই গলা কথা? আমি কেন বলছি? মানুষকে মানুষ মনে হয় না? হ্যাঁ, মানুষকে মানুষ মনে হয় না? ছোট লোক, গরিব, আরো কত কি আখ্যা দিলেন আপনি। আর আপনাকে বলছি, ইনি একজন সেলসম্যান, এনার তো ভিতরে দায়িত্ব, আপনার তো গেটে দায়িত্ব। আপনার ব্যবহারটা এমন কেন? হ্যাঁ, টোকাই, ছোট লোক, এই সব ছাড়া তো আপনি কথাই বলতে পারেন না। এই শোরুমটাকে শুধু টাকা আলাদার জন্য তৈরি হয়েছে? ও মা গো মা, কি বড় দোকান, কত সুন্দর সুন্দর জামা। যাই ভিতরে যাই, এখান থেকে একটা জামা কিনবো।
এই মেয়ে, ভিতরে ঢুকতেছেন কেন?
আরে স্যার আমি জামা কিনবো।
বাইরে। আরে মেয়ে, আপনার কি মাথা ঠিক আছে? জামা কিনেন, বেরোন।
আরে দাঁড়ান না, আরে
আরে বেরোন মেয়ে, হ্যাঁ মেয়ে বেরোন। আপনার সমস্যা কি?
আরে ভাই কথা, ভাই আমি জামা কিনুম এই জায়গায়, ওই যে ওই জামাটা, ওই জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
আপনার কি মাথা ঠিক আছে? আপনি ফুটপাত থেকে কিনেন, এরকম বড় মার্কেট থেকে আপনি জামা কিনতে পারবেন? একটা জামার দাম ছয় সাত হাজার টাকা, এখান থেকে জামা কিনতে বেরোন। আপনি তো ফকির নি দেখতে দেওয়া যাচ্ছে, বেরোন।
আরে ভাই দেখি ছয় সাত হাজার হোক, কি নেওয়া যাবো না? দেখলে কি ক্ষয় হয়ে যাবো নাকি?
আপনার কি মাথা কোনো ঠিক আছে? আপনি ভুল করে এই দোকানে চলে আসছেন, বেরোন। ওই যে সামনে ফুটপাত আছে, ওইখান থেকে কিনে নিয়ে যান, যান।
আরে আমি ওই জামাটা, ওই যে এই যে আপা, ওই ওই আরে ওই জামাটা আপা, আবার জামাটা, ওই জামাটা দেখান তো, ওই জামাটা।
আরে মেয়ে বেরোন তো, এই মেয়ে বেরোন তো, যান। কি আর জামা দেখাবে আপনারে? কি আর জামা দেখাইব?
এমন করেন কি লেগে ভাই? আমি
কানের নিচে একটা বয়রা দেন, এন থেকে বের হয়ে যাবেন, বেরোন।
আমার টাকা আছে তো ভাই।
আপনার কাছে টাকা আছে কি নাই সেটা আমার দেখার দরকার নাই। আপনি এই দোকান থেকে জামা কিনতে পারবেন না। একটা জামার দাম প্রায় ছয় সাত হাজার টাকা, আর আপনি এই জুতা পরছেন, কি লুঙ্গি পরছেন, আর কি একটা অবস্থা। আপনি ভিক্ষা করে আসছেন মনে হয় সারাদিন। যান বেরোন,
আরে ভাই এমন করেন কি লেগে? সুন্দর জামা, জামাটা দেখি ম্যাডাম, ম্যাডাম ওই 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 যে ওই ওই লাস্টের জামাটা দেন, ওইটা।
বেরো তো বান্দির বাচ্চা, বেরো বেরো তুই, তুই বেরো।
আরে আরে ভাই, আরে না আমি যাবো না, আমি ওই জামা নিবো, ওই যে ওইটা। আমি এমন করেন কে ভাই?
দাম
এটা লাগান।
এই বান্দির পুতের নিয়ে তো মা বিপদ আছে তো, আর যদি দেখে আমার মার্কেটের মালিকে আমার তো চাকরি থাকবো না।
ভাই আমার টাকা আছে তো, আমি টাকা দিয়ে কিনুম তো।
একটা লাত্তি দিয়ে এনতে ফালাই দেবো নিচে। বেরো বেরো বেরো
ভাই ও মা। ভাই আমরা কি গরিব মানুষের জন্য কি কিনতে পারুম না এটা মনে করেন আপনি? টাকা আছে তো।
বান্দির পুত, এনতে বেরোইবি তুই? বেরোইবি এনতে? এখন কিন্তু আর লাইতাম।
আমি যাবো না, আমি জামা নিব।
এই ফকির বাচ্চা, তুই কি সব ড্রেস আপ পরে আসছিস এইসব দোকানে, এইসব মার্কেটে কি? এই
কি হয়েছে, কি ব্যাপার?
আরে ম্যাডাম দেখেন না।
এই থামেন, এই বিশ্রী জুতা পরে, এই বাজে জামা কাপড় পরে ভিতরে কেন ঢুকছিস? হ্যাঁ
ম্যাডাম আমি আমি ওই যে ওই যে
চুপ।
ও দাঁড়ান না, আমি ওই জামা নিমু তো।
কি রে সমস্যা কি তোর?
এমন করেন কি, জামা নিমু না?
এই ফকিন্নির বাচ্চা, তোর এই জামা নেওয়ার সামর্থ্য আছে? এখানে বড় বড় লোকেরা আসে, তোর মতো ফকিন্নিকে এখানে কে ঢুকতে দিছে? এই দারোয়ান, আপনি সারাদিন কি করেন? হ্যাঁ, এই ফকিন্নিকে এখানে ঢুকতে দিছেন কেন?
দেখছস বান্দির পুত তোর তোর জন্য আমার কথা শুনতে হইতেছে।
আপনি তো দারোয়ান, আপনি চুপ থাকেন, আবার লগে আমি কথা কইতেছি। আপা ওই যে ওই যে জামাটা আছে না, ওই যে কানিরটা, ওই জামাটা নিয়ে আসেন, ওটা আমি নিমু।
তোরে বিক্রি করলে ওই জামার টাকা উসুল হবে না, আর তোর মতো ফকিন্নি কিনা এই জামা কিনবে? বাহ, শোন, ভালোই ভালোই বলতেছি, এখান থেকে বের হ, বের হ।
আপনাদের আপনাদের আপনার আরে জামা নিমু তো ভাই।
বেরো বেরো তুই বেরো।
আপনাদের ব্যবহার এমন কি? আপনারা আপনারা কি সবসময় কাস্টমারের সাথে এই ব্যবহার করেন?
এই
তো কি ব্যবহার করবে? হ্যাঁ, তোর সাথে কি ব্যবহার করবে? তোর মতো ফকিন্নিদের সাথে না এরকম ব্যবহার করা উচিত। ফালতু কোথাকার, কি সব জুতা পরে দোকানে ঢুকছিস? হ্যাঁ, পুরো দোকানটাই নোংরা করে ফেলছে।
আপা আমি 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 জুতার সমস্যা, ঠিক আছে থাক।
এই শোন, এই বেটা আমার কথা শোন।
আমার
এই যে পুরো মার্কেটটা আছে না, আমি দেখাশোনা করি, কে কেমন কাস্টমার আমার থেকে ভালো কেউ চিনে না, ঠিক আছে? ড্রেস আপ দেখলেই বলতে পারি তোর কাছে টাকা আছে কি নাই। তুই যত কথাই বলস এখান থেকে তুই কিনতে পারবি না। তুই ফুটপাত থেকে একটা জামা কিনে নিয়ে বাসায় যা, যা তো ভাই।
ভাই শোনেন স্যার,
তুই যেখানে ঢুকছস, এই দোকানের ভিতরে যে ঢুকছস, তুই যে আমার মালিকে দেখে আমার চাকরি তো যাইবো যাইবো, সাথে ম্যাডামের চাকরি যাইবো। বেরো।
স্যার আমার আমার কথা শোনেন স্যার। ও ম্যাডাম আপনি শোনেন, একটা দোকানে তো সব ধরনের কাস্টমার আইবো তাই না? খালি কি বড় লোকরাই আইবো, বড় লোকরাই কিনবো? গরিব কি কেনার অধিকার নাই? হ্যাঁ,
না নাই, তোদের মতো ছোট লোকদের অধিকার নাই। আর তুই কোন সাহসে এই দোকানে ঢুকলি? হ্যাঁ, তোর তো সাহস কম না।
এই জন্য আপনাকে দোকানে না কাস্টমার আহে না।
এই ছোট লোকের বাচ্চা, বড় বড় কথা বলার সময় ঠিকই আছিস তাই না?
দেখছেন
এই ভ্যান গাড়ি থেকে ফুটপাত থেকে কিনতে পারলি না, এই দোকানে কেন আসছিস? হ্যাঁ, আমাদের চাকরি খাওয়ার জন্য? বের হ, বের হ। তুই যদি এখন বের না হস না, তোকে।
আপনাদের চাকরি যাইবো কে? আমি তো টাকা দিয়ে জিনিস নেবো। আমি কি কইছি আমার ফ্রি দেন, আমার ভিক্ষা দেন?
কি রে ফকির বাচ্চাই, তোরা কতবার বলবো তুই এনতে বের হয়ে যা।
আপনার এমন কি ব্যবহার, এমন কি আপনাকে?
ম্যাডাম
এই
আপনি খালি একবার বলেন, আমি এই ফকিন্নির বাচ্চারে পুলিশে দেই।
ম্যাডাম কে আছে, কে আছে আমার কাছে?
এখানে আসছে চুরির ধান্দায় আসছে।
ওই
টাকা আছে না, কোথা থেকে চুরি করে নিয়ে আসছিস? হ্যাঁ, এই পুলিশে ফোন দেন।
কে পুলিশে ফোন দিবেন কি? আমি কি চুরি করছি না ডাকাতি করছি আপনাকে দোকানে? আমি তো টাকা দিয়েই ওই জামা নিতে চাইতেছি, এমন কেন?
ছোট লোকের বাচ্চা, অনেকক্ষণ ধরে না তোর বক বক শুনতেছি। হ্যাঁ বুঝছি, সোজা আঙুলে ঘি উঠবে না। এই দাঁড়ান, এই ফোন রাখেন, আগে কি ইচ্ছা মতো কথা।
কি ব্যাপার এত চিল্লাচিল্লি কিসের? কি করতেছেন?
দাঁড়ান, কি করতেছেন আপনি?
স্যার
ওয়ালাইকুম সালাম। বুঝলাম না, দোকানের ভিতরে এত হাউকাউ কেন? এরকম হাউকাউ যদি হয় তাহলে কাস্টমার তো একটাও আসবে না।
স্যার স্যার আমি বলি স্যার, হয়েছে কি, এই ছোট লোকের বাচ্চা ফকিন্নি কাঙালি বস্তি হুট কইরা আমাদের শোরুমে ঢুকে গেছে।
স্যার আমি আপনাকে বলতেছি
আমি স্যার খুবই দুঃখিত, ইচ্ছা মতো দিছি একদম, আর হাড্ডি কুটি ভাঙ্গা দিছি। আর কয়টা দেই
শুনুন, একটা একটা কাস্টমার আসতেই পারে, সে ফকির হতে পারে, সে কোটিপতি হতে পারে, তাই বলে আপনি তার গায়ে হাত দিবেন?
স্যার? তাই বলে এই ফকিন্নি,
স্যার, এরকম একটা লোক যদি আমাদের শোরুমে আসে, আপনি কি মনে করতেছেন আমাদের শোরুমের বদনাম হয়ে যাবে? লোকজন কি বলবে? এখানে তো কোটিপতি ছাড়া আর কেউ আসেই না, আর এরকম একটা ছোট লোক আমাদের শোরুমে আসবে?
মিস সুমি আপনি এই দাঁড়ান, মিস সুমি একটা কথা বলবেন না আপনি।
এই বেরো।
এই যে ভাই উঠুন তো, উঠুন উঠুন,
স্যার আপনি ওনার গায়ে হাত কেন দিচ্ছেন?
এই চুপ থাকেন আপনি, একটাও কথা বল। আচ্ছা বাপ্পি, তুমি যেই ফকির ছোট লোক কাঙ্গালি বললা, এনার গায়ে হাত দিলা, এনার অপরাধটা কি ছিল একটু বলো তো?
স্যার এই ফকিন্নি ছোট লোক এত দামি মার্কেটে ঢুকে গেছে, এখান থেকে একটা জামার দাম প্রায় ছয় থেকে সাত হাজার টাকা, উনি কি কিনতে পারবে?
এই চুপ, বেয়াদবের দল, তোমরা কি জানো উনি কে?
আশরাফ
কে উনি?
তুমি দাঁড়াও, আমার পরিচয়টা না হয় আমি দিই। তুমি এই শোরুমের দারোয়ান, আর তুমি কি সেলসম্যান?
জি।
জি।
এই শোরুমের মালিককে, তার নাম জানো?
জি না,
জানো না। আচ্ছা, কতদিন থেকে চাকরি করো তুমি এখানে?
দুই মাস।
দুই মাস। ম্যাডাম আপনি?
ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, দুই মাস আর হচ্ছে ছয় মাস। স্যালারি তো আপনাদের মোটামুটি বেশ ভালো, তাই না?
জি।
আপনার বাপ দাদার কি এমপি মন্ত্রী কেউ আছে নাকি? আপনার ফ্যামিলিতে কি জজ ব্যারিস্টার কেউ আছে?
আপনি এগুলো কেন বলছেন?
আমি কেন বলছি এই গলা কথা? আমি কেন বলছি? মানুষকে মানুষ মনে হয় না? হ্যাঁ, মানুষকে মানুষ মনে হয় না? ছোট লোক, গরিব, আরো কত কি আখ্যা দিলেন আপনি। আর আপনাকে বলছি, ইনি একজন সেলসম্যান, এনার তো ভিতরে দায়িত্ব, আপনার তো গেটে দায়িত্ব। আপনার ব্যবহারটা এমন কেন? হ্যাঁ, টোকাই, ছোট লোক, এই সব ছাড়া তো আপনি কথাই বলতে পারেন না। এই শোরুমটাকে শুধু টাকা আলাদার জন্য তৈরি হয়েছে?
এই শোরুমটা কি শুধু যারা টাকা আছে তারাই ঢুকতে পারবে? আমার মতো যারা গরিব, আমার মতো যারা অসহায়, তারা কি তারা কি এই শোরুমে কিছু কিনতে পারবে না? তাদের কি স্বপ্ন থাকে না আমিও দামি মার্কেটে গিয়ে, দামি শোরুমে গিয়ে দামি একটা ড্রেস কিনি আমার মা, আমার বোন, আমার ভাই, আমার আত্মীয় স্বজনের জন্য? স্বপ্ন থাকতে পারে না? কথা বলেন না কেন, স্বপ্ন থাকতে পারে না? তাহলে কেন কেন আপনারা এই বিহেভ করেন কাস্টমারের সাথে?
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই বড় বড় কথা বলতেছিস, আবার গায়েও হাত তুলতেছিস। স্যার আপনার সামনেও আমাদের গায়ে হাত তুলতেছে, আপনি কিছুই বলতেছেন না।
বাস সুমি, বাস, অনেক কথা বলেছেন আপনারা, অনেক উল্টাপাল্টা মিসবিহেভ করছেন। জানেন না উনি কে? উনি এই শোরুমের মালিক। কি? হ্যাঁ, এই শোরুমের মালিক। স্যার মানে একটা জিনিস আমি বুঝলাম না স্যার, আপনি শোরুমে আসলেন কিন্তু এ গেটআপে কেন স্যার? আপনি আমাকে বললে আমি তো।
এই গেটআপে আসার কারণটা কি আশরাফ? এই সেলসম্যান দুটা তো নতুন আসছে, দুই মাস ছয় মাস।
জি জি
এই দুই মাস ছয় মাসে আমার শোরুমের ইনকাম কত জানো? ছয় মাসে অনলি এক লাখ বিশ হাজার টাকা।
জি স্যার, জি।
আর এর আগে যারা ছিল, ওই গত ছয় মাসে আমি কামাই করেছি সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। এই হিসাবটা আমি মিলাতে পারতেছিলাম না, এত কম বেশি কেন?
স্যার আমি একটু এখানে অ্যাড করি স্যার, এই দুজন কিন্তু আপনার রেফারেন্সে আসছে, আপনার ফ্রেন্ডের রেফারেন্সে। শুরু থেকে ওনাদের চলাফেরা কথাবার্তা সন্দেহজনক হয়তো, মানে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি, অনেক ভুলভ্রান্ত ওনারা করছে, এই দুজনেই করছে। আমি সংশোধন করার জন্য ওদের সুযোগ দিছি, কিন্তু স্যার মানে আগে আমাদের যে কাস্টমারগুলো আসতো সেম কাস্টমার এখনও আসে স্যার, কিন্তু আমরা দেখা যাচ্ছে যে প্রোডাক্টের যে দাম সে দাম অনুযায়ী কিন্তু দাম আমরা পাই না এখন।
আমি বুঝতে পেরেছি আশরাফ, আমি এটা বুঝতে পেরেছি জন্যই আজকে মালিক থেকে ভিক্ষুক হয়ে দোকানে আসছি, আমার শোরুমে আসছি। আমার শোরুমে তো এরকম ফাঁকা ছিল না, কোনো জায়গা ফাঁকা ছিল?
জি না,
পরিপূর্ণ ছিল আমার মাল দিয়ে। আজকে আমার শোরুমের এই বেহাল দশা দেখে আমি বড় হতাশ। তাই আমি চিন্তা করেছি একটু সিস্টেম করে যাই না, দেখি না আমার দোকানে যারা যারা সেলসম্যান আছে তাদের আচরণগুলো কেমন। আর তাই তোমাকে ফোন করে শোরুম থেকে সরাইছি, কারণ তুমি থাকলে আজকে এই অপরাধীদেরকে আমি ধরতে পারতাম না।
জি বুঝতে পারছি স্যার।
তবে আপনাদেরকে আমি একটা কথা বলি, একটা অ্যাডভাইস করি, যেখানেই যান যেখানেই থাকেন আগে নিজের দিকে তাকান, নিজের অবস্থানটা কতটুক সেটার উপরে আপনারা কথা বলবেন।
স্যার আমি এদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিতাম স্যার, কিন্তু আপনার রেফারেন্সে আসছে, আমি চাইলেও তো স্যার কোনো কিছু করতে পারি না স্যার, আমার হাত পা তো বাঁধা স্যার।
আমার রেফারেন্সে আসলেই যে তারা অপরাধ করবে, তারা খারাপ ব্যবহার করবে কাস্টমারের সাথে। শোনো, দোকানদার পেঁচা, কাস্টমার লক্ষ্মী। এটা কাস্টমার ছোট হতে পারে, বড় হতে পারে, কাস্টমার ছাড়া কোনো বিজনেস কখনো কেউ করতে পারবে না।
স্যার, আমি মিস সুমির যখন ভুলগুলো হয়েছে, অপরাধগুলো হয়েছে, আমি ওনাকে সংশোধন হতে বলছি। মিস সুমি আমাকে বরং থ্রেট দিচ্ছে যে ভুলে যাবেন না আপনি, আমি এমডি সাহেবের মালিকের পক্ষের রেফারেন্স আসছি।
ঠিক আছে, মালিক সাহেবের লোক আপনারা, আজকে মালিক সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে ডিসমিস করা হলো।
স্যার প্লিজ স্যার আরেকটা বার সুযোগ দেন।
কোনো কথা নয়। আপনার মতো মানুষকে যদি আমি আরেকবার সুযোগ দেই, আমি হয়তো এখন আমার শোরুমে এসে কিছু সংখ্যক প্রোডাক্ট পেয়েছি, এরপরে আমার ইট খুলে খুলে বিক্রি করতে হবে। আমি তাই আপনাদের মতো অসভ্য লোককে আমার জায়গায় রাখতে চাই না। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। বেরোন।
স্যার প্লিজ,
হুম, কোনো কথা নয়, বেরোন। আপনাদের পনেরো দিন ডিউটি করেছে না, পনেরো দিনের স্যালারিটা আপনারা পেয়ে যাবেন।
জি
আমি কারো টাকা মেরে খাওয়ার লোক না। বেরোন।
যান।
স্যার
হ্যাঁ যান
আপনার জন্য কি অবস্থা।
যান যান যান।
আমি আজকে রাতের ভিতরে হিসাব নিকাশ ক্লোজ করে দিব।
হুম, বেরোন।
স্যার
আরে যান,
স্যার আপনি একটু স্যারকে।
বেরোন।
স্যার আপনি অনুমতি দিলে একটু মিনিট কথা বলতেছি স্যার।
বলো আশরাফ, বলো। একটা কেন, কয়টা কথা বলবা বলো।
স্যার মানে হয়েছে কি, আমি তো এই প্রতিষ্ঠানে স্যার দুইটা বছর ধরে চাকরি করতেছি। আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি সততা নিষ্ঠার সহিত চলার জন্য। আমি কতটুকু কি করতে পেরেছি এটা আমার থেকে স্যার আপনি কিন্তু বেটার জানেন। এখন থেকে কোনো কর্মচারী নিয়োগ দেওয়ার আগে মানে বা নিয়োগ দেওয়ার ব্যাপারে আপনি হস্তক্ষেপ না করলে ওটাই মনে হয় বেটার হবে স্যার। আপনি তো মানুষ ওভাবে চেনেন না বা ওইভাবে মিশেন না মানুষের মধ্যে, কার ভিতরে কি আছে।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাচ্ছ। এটা আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, আমি তোমার মাধ্যমে শোরুমের লোক নেব। তবে তোমাকে একটা কথা বলি আশরাফ, আমরা সবাই যদি শোরুম খুলে বসি, বড় বড় প্রতিষ্ঠান খুলে বসি, সাধারণ মানুষ কোথা থেকে কাপড় কিনবে বলো?
জি
যারা দরিদ্র নিম্ন শ্রেণীর মানুষ, তাদের কি স্বাদ জাগে না? তারা কি তারা তাদের বাচ্চারা কি স্বপ্ন দেখে না আমিও শোরুম থেকে, বড় মার্কেট থেকে একটা ভালো দামি প্রোডাক্ট কিনবো?
অবশ্যই। জি
তারা যদি শোরুমে ঢুকলেই তাদেরকে মারধর করা হয়, দোকান থেকে শোরুম থেকে বের করে দেওয়া হয়, তাহলে তাদের দুঃখ রাখার জায়গা কোথাও আছে বলে আমার মনে হয় না।
জি স্যার,
আপনি যাকেই নিয়োগ দেন, সেকেন্ড টাইম আমি যেন এই ব্যাপারটা আর না শুনি।
জি স্যার,
আর এ মাসে আর দুই কোটি টাকার মাল ঢোকাবেন,
জি জি। আর স্যার ওই যে আমাদের হচ্ছে ঢাকার বাইরে যে প্রতিষ্ঠান থেকে আমাদের প্রোডাক্ট কেনার কথা ছিল, মানে শিকদার গ্রুপের কথা বলতেছি স্যার, আমাদের সব যোগাযোগ করছে, আপনি এ ব্যাপারে এগ্রি করলেই আমরা পেয়ে যাবো প্রোডাক্টগুলো।
সব করে দিব।
জি স্যার।
ঠিক আছে।